সামনেই বড় পুজো, বাঙালি মেতে উঠবে উৎসবে। আর বাঙালির সেই উৎসবের আনন্দধারা যেন আলাদাই ছোঁয়া পেয়েছে বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেসের মধ্যে। কারণ সিবিআইয়ের পর ইডির মামলাতেও জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। দুবছর আগে অগস্টে গরু পাচার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। আসানসোল জেল থেকে তিহার জেলে নিয়ে যাওয়া হয় অনুব্রত মণ্ডলকে। দুবছর ধরে দিল্লির তিহার জেলেই বন্দী ছিলেন তিনি। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির রাজনৈতিক উদ্দেশ্যে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে। আসলে বীরভূম দখলে আনার জন্য গেরুয়া শিবির এই গেম প্ল্যান তৈরি করে বলে সরব তৃণমূল নেতৃত্ব। রাজনীতির পাশা খেলায় বিজেপি জিততে পারেনি। নানা ঘুঁটি সাজিয়েও লোকসভা দুটি আসনেই জয় হাসিল করতে পারেনি পদ্ম শিবির। তাই বিজেপির রাজনৈতিক প্রতিহিংসার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এককাট্টাভাবে লড়াই করছে। এখন রাউস অ্যাভিনিউ আদালত অনুব্রত মণ্ডলকে ইডির মামলায় জামিন দেওয়ায় কার্যত উজ্জীবিত তৃণমূল কংগ্রেস শিবির।
ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
অনুব্রতহীন বীরভূমে কৌশল করেও বিজেপি কোনো মতেই দাঁত ফোটাতে পারেনি। গেরুয়া গেম প্ল্যান ব্যর্থ হওয়ায় লোকসভায় লক্ষ্যভেদ হয়নি বিজেপির। বীরভূমে শতাব্দী রায় জেতেন 2 লক্ষের ওপর বেশি ভোটে। বোলপুরে অসিত মাল জেতেন 3,25,000 ভোটে। অনুব্রতর ভোকাল টনিকের লড়াইয়ে বাড়তি সুবিধা মিলবে বলেই মনে করছে তৃণমূল কংগ্রেস। পুজোর আগে অনুব্রত মণ্ডল ফেরায় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তার গাইডলাইন মেনেই এগিয়ে যেতে চায়।
নিশ্চয়ই আমরা চাই উনি শীঘ্রই ফিরুন। তারপরে আমাদের ওনার নীতি মেনেই আমরা দলটা চালিয়েছি এবং উনি এলে ওনার চেয়ার ফাঁকাও আছে, সেখানেই উনি বসবেন।
সবাই এখন অনুব্রত মণ্ডলকে স্বাগত জানাতে তৈরি। একসময় কাজল শেখের সঙ্গে অনুব্রত মণ্ডলের বিরোধ ছিল, সেই বিরোধ এখন অতীত। কাজল শেখ চান সমস্ত মতভেদ ভুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে একজোট হয়ে বিজেপি এবং বামেদের বিরুদ্ধে লড়াই করতে। এখন ঐক্যবদ্ধ তৃণমূল পরিবার রুখা সুখা বীরভূমে বিজেপির ষড়যন্ত্রের রাজনীতি থেকে বাংলার সরকারের উন্নয়নের কাজকর্মকে প্রচারের পাদপ্রদীপে আনতে চান বলে জানিয়েছেন। Bureau report, Bangla Jago.